সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপরাণ, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপরাণ। কোথা পেল তারা এই সুরাম লাল, কোথা পেল তারা এই সুরাম লাল, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ
শোনালাম আপনাদের সম্মুখে। আরে যেত তো এখন আপনাদের সম্মুখে আমরা ডুয়েট কণ্ঠে ইয়া নবী মোহাম্মদ ইয়া রসুল মোহাম্মদ তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত ইনশাল্লাহ শোনাবো। তো এখন আপনাদের সম্মুখে
সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান,
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান,
কে মায়ের মনে দিল এত মমতার টান,
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, দূর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়াইছে আমার নয়ন, দূর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
আর সৃষ্টি নিপুণতা দেখে জোড়াই যে প্রাণ,
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়াই যে প্রাণ,
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে বললো বলো ধরা সারা সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
এই দুনিয়া আমরা দেখবেন কোন সুন্দর জিনিস দেখলে কত কি বলি না, এই প্যান্ডেলটা সুন্দর হয়েছে দেখে আমরা বলি হ্যাঁ কি সুন্দর হয়েছে। আমরা সুন্দর জিনিস দেখলে বলি হ্যাঁ তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে, বলি না? আবার কেউ কারোকে যদি অতিরিক্ত পছন্দ করে, অতিরিক্ত ভালোবেসে ফেলে, তাকে দেখে বলে হ্যাঁ আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর দুনিয়া তার কেউ নেই। বলি না? এই দুনিয়াতে কেউ কারোকে ভালোবাসলে, কেউ কারোকে পছন্দ করলে অতিরিক্ত পছন্দ করলে ফেললে মনে করে হ্যাঁ তোমার থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই, আল্লাহর কিরে, এই কথা বলি। কিন্তু তাকে গিয়ে একবার জিজ্ঞেস করো না যে এই কথাটা ভাবে যে তোমার থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই, একদম ওকে গিয়ে একবার প্রশ্ন করো যে তোমার ওই সুন্দর জিনিসটাকে যিনি সৃষ্টি করেছেন, যিনি বানিয়েছেন, সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে। আমরা কোনোদিন ভাবি না, এটা ভাবি না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলাম,
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলাম,
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ
আল্লাহ আল্লাহ।
মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। নারে তাকবীর, জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, একটু কথা বলো তো।
পেশা নেই আমার, পেশা নেই আমার।
শুনলেন হামদে বাড়িতালা। তো এখন আপনাদের সম্মুখে আরও একটি হামদে বাড়িতালা পরিবেশন।
আল্লাহ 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 আল্লাহ।
গড়েছ তুমি এই পৃথিবী পাহাড় সাগর নদী নালা, গড়েছ তুমি এই পৃথিবী পাহাড় সাগর নদী নালা, তোমার নিয়ামত অশেষ নিদারুণ, তুমি আদি অনাদি আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। বিশাল সাগরে তুমি তিমির যোগাও আর এর আওয়াজ নাও ছোট্ট পিপিলিকা।
বিশাল তুমি তিমির যোগাও আহার, পায়ের আওয়াজ শুনে নাও ছোট্ট পিপিলিকা।
জমিনকে বানালে বিছানা স্বরূপ, আসমানকে বানালে ছাদ, তোমার চলার তরে তুমি দিলে দিবস, ঘুমের তরে দিলে রাত। প্রভাত বেলায় করে রবিকে উদয়, জগৎ করেছো উজাল। প্রভাত বেলা রবিকে জগৎ করে জাল, তোমার অশেষ নিদারুণ, তুমি আদি অনাদি আল্লাহ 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 আল্লাহ। ইব্রাহিম নবীকে তুমি ফেললে অগ্নিকূপে, ফুলের বাগান বানালে আবার সেই লেলিহানকে।
ইব্রাহিম নবীকে তুমি ফেললে অগ্নিকূপে, ফুলের বাগান বানালে আবার সেই লেলিহানকে।
ফেরাউনের ঘরে মুসা নবীকে করেছো যে পালন, সাদ্দাতকে বাঁচালে জীবন দিলে তুফান বন্যা যখন। কারে তো শাস্তি কারে তো শান্তি, বোঝা বড় তাই তোমার লীলা। কারে তো শাস্তি কারে তো শান্তি, বোঝা বড় তাই তোমার লীলা। তোমার নিয়ামত অশেষ নিদারুণ, তুমি আদি অনাদি আল্লাহ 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 আল্লাহ। আমি ছাড়া গো প্রভু আছে তোমার যে সব, কিন্তু তুমি ছাড়া মোর আর তো কেহ নাই রব।
আমি ছাড়া গো প্রভু আছে তোমার সব, কিন্তু তুমি ছাড়া মোর আর তো কেহ নাই রব।
তোমার করুণা হতে মোরে রেখো না গো দূরে, যে পথে চললে তুমি খুশি হও সেই পথ দেখাও মোরে। তোমার রঙে রাঙিয়ে জীবন হয় গো যেন মোর পথ চলা, তোমার রঙে রাঙিয়ে জীবন হয় গো যেন মোর পথ চলা। ভ্রান্ত হতে কবি মজি বলে ফিরিয়ে না ও গো আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। শুনুন, একটি ছোট্ট করে পবিত্র হামদে বারি তাআলা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার শানে হামদ শরীফ পরিবেশন করে শোনা।
তাই পবিত্র নাত রাসূল পরিবেশন করে শোনাবো দ্বৈত কণ্ঠের মাধ্যমে, আপনারা ধীরে ধীরে ভাবে শ্রবণ করুন। এই কচিরা, এই চুপ করো, টাকা পেয়েছিস তো, ব্যাস এবার চুপচাপ, ঠিক আছে চলো।
আমি টাকা দেবো, দাঁড়াও কোচি, আমাদের সাথে বলতে হবে। হ্যালো ঠিক, হ্যালো কব লিখছে দেখুন। আরব সাগরে বসিয়া পারে কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে। আরব সাগরে বসিয়া পারে, আরব সাগরে বসিয়া পারে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে,
কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে।
আরব সাগরে বসিয়া পারে, আরব সাগরে বসিয়া পারে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে। আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে, আমি কেমনে যাব রে, তোমায় কেমনে পাবো রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে,
কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে। অত সুন্দর কথা কবি আরো লিখছে দেখুন। আরব সাগর শুকিয়ে যায়, আরব সাগর শুকিয়ে যায়, মদিনাতে যায়, এইভাবে মুই কতদিন থাকবো অপেক্ষায়।
আরব সাগর শুকিয়ে যায় মদিনাতে যায়, এইভাবে মুই কতদিন আর থাকবো অপেক্ষায়।
সাগর পাড়ে বসে আমার, সাগর পাড়ে বসে আমার সময় কাটে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে। আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে, আমি কেমনে যাব রে, তোমায় কেমনে পাবো রে,
কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে।
অতি মূল্যবান কথাই কবি লিখছেন শোন।
কত কাফের দেখেছিল, কত কাফের দেখেছিল আমার নবীজিকে, আমি অধম তাকিয়ে রই ওই মদিনার দিকে।
কত কাফের দেখেছিল, কত কাফের দেখেছিল আমার নবীজিকে, আমি আদম তাকিয়ে রই ওই মদিনার দিকে।
সদাই ভাবি আল্লাহ রাজি, সদাই ভাবি আল্লাহ রাজি,
কবে হবে রে। কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে। আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে, আমি কেমনে যাব রে, তোমায় কেমনে পাবো রে।
কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে। অত সুন্দর কথা কবি আরো কি লিখছে তখন। ওই মদিনার দৃশ্যগুলি, ওই মদিনার দৃশ্যগুলি আঁকি মনের মাঝে, কল্পনাকে করতে সফল কাঁদি সকাল সাজে।
ওই মদিনার দৃশ্যগুলি, ওই মদিনার দৃশ্যগুলি আঁকি মনের মাঝে, কল্পনাকে করতে সফল কাঁদি সকাল সাঝে।
জানি না মোর আশা কবে, জানি না মোর আশা কবে পূরণ হবে রে। কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে। আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে,
আমি কেমনে যাব রে, তোমায় কেমনে পাবো রে। কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে।
শেষ কথার মাধ্যমে কবির মনে আর্য তামান্না খায়লাত কবি লিখছেন শোন। জানি আমি ওই মদিনা, জানি আমি ওই মদিনা ভারত হতে দূরে, খোয়াব মাঝে দিও দেখা ও গো নবী মোরে।
জানি আমি ওই মদিনা, জানি আমি ওই মদিনা ভারত হতে দূরে, খোয়াব মাঝে দিও দেখা ও গো নবী মোরে।
কবি কায়ার ছন্দ লেখে, কবি কায়ার ছন্দ লেখে নবী
তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে। আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে, আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে। কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে। আরব সাগরে বসিয়া পারে, আরব সাগরে।
রে
বসিয়া পারে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে,
কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে। শুনলেন দুয়ের কণ্ঠে বাংলায় পবিত্র নাদ রসুল। তো এখন আমাদের সম্মুখে আমরা ডুয়েট কণ্ঠে আরেকটি উর্দু কালাম আপনার সম্মুখে পাঠ করে শোনাবো, আপনারা দেশিভাবে মনোযোগ করে শুনবেন। হ্যালো চেক, হ্যালো, একটু ওই স্পিড করে দাও টাইমটা। হ্যালো চেক, পুশ করো একবার। Hello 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 check check hello hello hello
চলো চলো
check hello.